তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের আরও কিছু রাজশাহীর গিরিবাজ চলে আসছে। এই দেখেন, এখানে হচ্ছে কিছু, এখানে অনেকগুলো আছে মাশাআল্লাহ। এইখানে আছে কিছু, এইখানে আসছে। আসার সাথে সাথে স্প্রে মেরে দিছি, আলহামদুলিল্লাহ সবগুলো এখন ভালোই আছে। দেখি, চলেন আপনাদের সাথে কোনটা কি অবস্থায় আছে, কোনটা কেমন দাম শেয়ার করি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। তো আপনারা অবশ্যই দেখছেন যে বেশ অনেক কবুতর আসছে, আলহামদুলিল্লাহ প্রায় বিয়াল্লিশ পিস কবুতর আসছে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ আমাদের এই ভালোবাসার কবুতর চ্যানেল এবং কি রাজশাহী গিরিবাজ একটা ইউটিউব চ্যানেল আছে আমার, এটাতে মাঝে মাঝে ছাড়ি। তো এই দুইটা চ্যানেল আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার বাসায় এসে দেখে কবুতর নিতে চান তাদের জন্য আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক সি ব্লক দুই নাম্বার রোড, মোবাইল নাম্বার হচ্ছে zero one nine six two five four zero nine eight four, imo WhatsApp Nagad bKash. আরেকটা কথা বলি যে যেই জায়গাগুলোতে আমাদের ডেলিভারি দিতে কষ্ট হয় সেই জায়গাগুলার আমি কথা উল্লেখ করে দিই এবং ভাড়াটাও আজকে মানে উল্লেখ করে দেওয়ার চেষ্টা করব। কক্সবাজার, ঠিক আছে, চট্টগ্রাম এবং কি কুমিল্লা, আর আরেকটা হচ্ছে আপনার সুনামগঞ্জ। এই চার জায়গায় চারশো টাকার কমে ডেলিভারি কখনোই আর নিব না বা নিতে পারবো না। একসাথে কবুতর নিলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু দেখা যায় <clears throat> দুই জোড়া কবুতর নিল মানে চারশো টাকার নিচে এখান থেকে মিরপুর থেকে সায়দাবাদে যাওয়া অনেক কষ্টকর এবং কি ভাড়াও অনেকটা পড়ে যায়, যাওয়া আসাতে প্রায় দেড়শো টাকা, এবং কি ওখান থেকে আমাদেরকে ডেলিভারি চার্জ তিনশো টাকা দিতেই হয়, এর কমে নিতে চায় না, এক হাত থেকে আরেক হাতে এরপরে কবুতরটা আপনাদের কাছে পৌঁছায়, কারণ আমরা সরাসরি গাড়িতে গেলে পাঁচশো টাকার নিচে নিতে চাই না। এবং কি ঢাকার বাহিরে মানে বিভিন্ন সিটির মধ্যে বা জেলার জেলার মধ্যে বলি, জেলার মধ্যে যে কোনো জেলায় তিনশো টাকা করে ডেলিভারি চার্জ, আর সিটির মধ্যে একশো টাকা, বাসে নিলে একশো টাকা, আর বাসে এসে নিলে সেটা আপনার নিজস্ব ডেলিভারি চার্জ। আর যদি বাইকে নিতে চান সিটির মধ্যে তাহলে তিনশো টাকা বাইকওয়ালারা চেয়ে বসে। এখন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাইকেও নিতে পারেন এবং কি আপনি এসেও নিতে পারেন বা গাড়ির মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে ঢাকার বাইরে হলে ফুল পেমেন্ট করতে হবে, আর বাসের মাধ্যমে নিলেও ফুল পেমেন্ট করতে হবে। আর যদি আপনি এসে বা বাইকওয়ালার মাধ্যমে নিতে চান কিছুটা পেমেন্ট করবেন, আপনি কবুতর হাতে পাওয়ার পরে আমাকে টাকা পরিশোধ করবেন সে বাইকওয়ালার কাছে বা বিকাশে। তো চলেন আবারও মনে করাই দিচ্ছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। শুরু করি ভিডিও। মাশাআল্লাহ, একজোড়া কফি কালার কবুতর দেখাই, জোস একটা কবুতর নতুন আমাদের কাছে আসছে, ঠিক আছে।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আজকের যে কবুতরগুলা দিব দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখছেন, আহ বিকালের হাওয়া আর কবুতরের ডাক যদি একসাথে হয় না জানি কি সুন্দর হবে। তো দেখছেন মাশাআল্লাহ, যারা নিবেন এরকম কোয়ালিটির কবুতর, আমি মনে করি যে রাজশাহী থেকে কবুতর যারাই নিয়ে আসবে, হ্যাঁ আপনাকে ভালো কবুতর দিতে পারবে কিনা আমি জানি না, আমার দেখে যাচাই বাছাই করে নিয়ে আসা। দেখেন নরমাদি সেম টু সেম, আর নরের কোয়ালিটিটা দেখেন, ও ডাকের যে বাহার। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একজোড়া কালো ঝাঁক মাশাল্লাহ, এই হচ্ছে নর, পাশে হচ্ছে মাদি। দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার একটা কবুতর জোড়া মাশাল্লাহ, দেখলেই বুঝতে পারবেন কবুতরের চোখ, পায়ের ফেদার, মাথার ঝুঁটি মাশাল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। যাদের পছন্দ হয় তারা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। নরের কোয়ালিটিটা দেখেন, এখন দুইটা একসাথে দেখেন। যাদের এই পেয়ারটা সংগ্রহ করার ইচ্ছা আছে তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া থাকবে আমার নাম্বার। দাম পড়বে পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন একজোড়া ফটকা, এটা হচ্ছে রাজশাহীতে ফটকা কবুতর বলে বা ফ্লোর কবুতর বলে। দেখেন মাশাআল্লাহ, ওর মাথায় হচ্ছে রং করা, রং করা বলতে হ্যাঁ, দেখছেন লাল সুন্দরী, এই হচ্ছে লাল সুন্দরী। ইনশাআল্লাহ দেখাবো সাদা ঠোঁট একদম, দেখছেন সাদা ঠোঁটের একজোড়া লাল সুন্দরী। তো যারা এই পেয়ারটা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, দাম পড়বে তেরোশো টাকা। সামনেরটা মাদি, পিছেরটা নর। মাশাআল্লাহ ফেদার দেখেন, ফেদার গোলা দেখছেন কি যে সুন্দর হাওয়া, বেশ কয়েকদিন যাবত আল্লাহ যে এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো। এরপরেও বান্দা খুশি না, আল্লাহর ইবাদত বন্দিগি ছেড়ে দিছে। তো সামনেরটা হচ্ছে ফিমেল, পিছেরটা মেল। মাশাআল্লাহ জোড়াটা দেখেন, পায়ের ফেদার কি বড় বড় নরের, দেখছেন? যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবজি একটা জোড়া, যাদের পেয়ারটা ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ কবুতরটা খুবই সুন্দর, দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর। মাদিরও যেরকম ঝুটি মোজা আছে, নরেরও একদম মাশাআল্লাহ, নরের আরো বেশি। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। আল্লাহ এক জোড়া সবজি কালার আছে, ছাই সবজি বলে এটা রাজশাহীতে, ছাই সবজি নামে পরিচিত। নর, ওইটা হচ্ছে মাদি। যারা নিবেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দাম পড়বে মাত্র আটশো টাকা। ছাই সবজি যারা নিবেন একদম কম প্রাইসে মাত্র আটশো টাকা। দেখেন আজকে ভিডিও করতে করতে দেরি হয়ে গেল, তারপরেও ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কবুতর আছে, কেউ যদি দুই পিস কবুতর নেন, এই ঝাঁকটা ঝুটিয়ালা ঝাঁক, এই হচ্ছে একটা হাই ফ্লাইং গিরিবাজ বাচ্চা, দুইটা কেউ যদি নিতে চান দুইশো টাকা, আর ওইটা হচ্ছে তিনশো টাকা, এই মোট পাঁচশো টাকা। দেখেন যাদের ভালো লাগবে মাত্র পাঁচশো টাকায় আপনারা দুই পিস কবুতর পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো টাকা। এটা আছে মাশাল্লাহ সবজি দোবাজ, পায়ের ফেদারগুলা দেখেন মাশাল্লাহ দুইটারই নরমাদি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মার্বেল চোখের, হ্যাঁ মাশাল্লাহ। এই যে নর দেখলেই মন ভরে যাবে, এক কথায় বলি নর দেখলে মন ভরে যাবে। যারা নিবেন চাওয়া দাম পনেরোশো টাকা, কিছুটা কম রাখবো, ঠিক আছে। জোড়াটা মাশাল্লাহ একদম একশো একশো। যদি মাথা এটার মতন ওইটাও সাদা হতো তাহলে ফ্লোর হয়ে যেত মাশাল্লাহ। মাশাল্লাহ আরও এক জোড়া ঝাঁক দোবাজ, ঠিক আছে, দেখছেন অনেকটা ফটকা রাজশাহীতে নাম। এই যে দেখেন পাখা হচ্ছে দোবা, মানে সাদা হবে, মাথা সাদা হবে, পায়ের ফেদারগুলা যতটুকু থাকবে সাদা হবে। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটাও সংগ্রহ করে নিতে পারেন। জোস একটা কালার মাশাল্লাহ, কালো সাদার মধ্যে মিশ্রণ, আশা করি ভালো লাগবে। ঝিলিক মারে দেখেন, রোদ হইলে আর একটু বেশি দিত। পছন্দ হলে সংগ্রহ করে নিয়েন। চাওয়া দাম পনেরোশো টাকা, কেউ নিলে আংশিক সীমিত কিছুটা কম রাখবো। এখানে একজোড়া লাল সুন্দর আছে, কেউ যদি নিতে চান লাল সুন্দর, এটা নর ওইটা মাদি। এই দেখেন নর মাদি, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। দাম পড়বে মাত্র তেরোশো টাকা, দাম পড়বে মাত্র তেরোশো টাকা। হচ্ছে দুই জোড়া ঘুঘু ডায়মন্ড ডাব, উপরে হচ্ছে একটা সেট আপ, নিচে হচ্ছে একটা সেট আপ। এই যে ডিম ছিল, নিয়ে আসার সময় ডিমটা ভেঙে গেছে, একটা নিচে পড়ে গেছে, একটা আছে। তো ফুল সেট আপ এখানে হচ্ছে আপনার এক একটা সেট আপ বারোশো টাকা করে, এক একটা সেট আপ বারোশো টাকা করে। কেউ যদি একসাথে চার পিস ঘুঘু আর দুইটা খাঁচা নেন তাহলে বাইশশো টাকা রাখবো। হ্যাঁ মাশাআল্লাহ, একদম নতুন খাঁচা, কোনো রকম স্পট নাই। চারি সাইডে যেভাবে যত্ন, এভাবে যেভাবে মানে টেক কেয়ার করেছে দেখেন। এবং কি আপনাদেরকে দেখাই, এই ট্রে পর্যন্ত এখনো গু লাগছিলই না, উনি খালি এখানে কাগজ দিয়ে রাখতো। আমি আজ গতকালকে যখন নিয়ে আসছি, এরপরে এই যে প্রথম ময়লা করছে, এই দেখেন একদম ফুরফুরা আছে। যাদের ভালো লাগে দুই জোড়া ডায়মন্ড ডাব সংগ্রহ করে নিতে পারেন।
ফেন্টাল আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর আর চমৎকার। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে পনেরোশো টাকা। সাধারণত লক্ষার যে দাম ওই দামেই দিয়ে দিচ্ছি ভাই, কারণ আমার গিরিবাজের নেশা, আমি গিরিবাজ ছাড়া হয় না এখন আমার কোনো পেশা। তো এই হচ্ছে আমার একজোড়া ফ্যান্টাল, যাদের পছন্দ হবে সংগ্রহ করে নেবেন। দাম পড়বে পনেরোশো টাকা। হ্যাঁ, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। মাদিটা হাঁড়িতে বসতেছে, উঠতেছে, ডিম দিবে অল্প কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ। দুইটা সিঙ্গেল সিঙ্গেল নর, একটা বোম্বাইয়ের নর, সাইজ দেখবেন বোম্বাইয়ের, এই দেখেন সাইজ দেখেন, এক হাতে ধরা সম্ভব না, ছুটে যাচ্ছে। আবার লাল সুন্দরীর একটা, এই দাঁড়া, ঝুটি ছাড়া নর, পায়ের ফেদার আছে ভালো। সিঙ্গেল নিলে পাঁচশো টাকা করে, আর যদি জোড়া নেন তাহলে দাম রাখবো মাত্র সাতশো টাকা। ঠিক আছে, দাম রাখবো মাত্র সাতশো টাকা দুইটা। আর যদি একসাথে না নিয়ে ভাঙ্গে ভাঙ্গে নেন তাহলে পাঁচশো টাকা করে পড়বে, মানে সাড়ে চারশো টাকা রাখতে পারবো ইনশাআল্লাহ। সবজি একটা লাইট নর, খুব সুন্দর, এদের দেখেন। আমরা একটা মাদি সিঙ্গেল ছাড়ি দেখি, সিঙ্গেল একটা মাদি ছাড়লাম ডাকের জন্য আর কি। মেন বিষয় হচ্ছে কবুতরটা ভয় পাইতেছে, ওর জায়গা থেকে এখানে নিয়ে আসছি তো। যারা নিবেন দাম পড়বে সাতশো টাকা। লাইট কালার, দেখলেই বুঝতে পারবেন, লাইট কালার একটা সবজি নর। ঘুঘুর সেট আপ দেখাইছিলাম, তো যাদের ঘুঘুর পছন্দ সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। একটা বাচ্চা সহ ফুল সেট আপ দেওয়া যাবে। সামনেরটা হচ্ছে মেল, পিছেরটা ফিমেল, আর এটা হচ্ছে ওদের কুচিমুচি বাচ্চা। তো এই হচ্ছে ফুল সেট আপ। যে ভাইয়ের বাসা থেকে নিয়ে আসছি বা যে আঙ্কেলের বাসা থেকে, তো ওখানে আর রাখবে না, কারণ অনেকগুলা হয়ে গেছে আর ওনারও বয়স হয়ে গেছে, যার কারণে এখন আর পালা সম্ভব না। তো আমাকে খাঁচা সহ প্রায় তিন জোড়া কবুতর ঘুঘু দিয়েছে এবং কি কিছু কবুতরও। তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল প্যাকেজ পনেরোশো টাকা। হ্যাঁ, ফুল প্যাকেজ মানে খাঁচা সহ কবুতর মাত্র পনেরোশো টাকা। ওকে নিয়ে আসছি, আজকেই ডিম দিয়ে দিছে। এই এক ঝামেলা, মনে করেন কবুতর আনতেই পারি না, ডিম দিয়ে ফেলে। এই দেখেন ডিমটা এখনো শুকাই নাই, এই যে ডিম দিয়ে দিলাম, এই দেখেন, দেখছেন ডিম দিতে দেরি। আমরা একটু উপরে উঠাই, বারবার উপরে উঠাইলে কবুতর একটু ঝামেলা করে, ভয় পাই। এই দেখেন ফুল জেট স্প্রিং কবুতর, ফুল জেট স্প্রিং। এটা হচ্ছে মাদি, এই হচ্ছে নর। আমার থেকেই নেওয়া, সংগ্রহ করা, আবার আমার কাছে আসছে। জানি না এখন কার রিজিকে আছে বা কার কাছে যাবে। যারা নিবেন, একটা ডিম দিয়ে দিছে অলরেডি, আরেকটা হয়তো দিয়ে দিবে পরশু দিনকা। দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। দুই হাজার টাকায় সংগ্রহ করে নিতে পারেন। প্রতিটা লেজ একদম কালো কুচকুচে। আমরা আগে সাইডটা দেখাই। এই হচ্ছে কবুতর, মাশাআল্লাহ। পায়ের ফেদার দেখছেন, এটা আসলে নর না মাদি, আমি আসার পরে ডাক এখনো পাই নাই। এইটা এবং কি লাল একটা এবং কি কালো একটা, দেখছেন ফেদার, বাবা। তবে কালোটার তুলনায় লালটার ফেদার বেশি বড়। যারা এই দুই পিচ কবুতর নিতে চান অবশ্য খায় দেখছেন, মানে পেটটারে একদম টুপ্পা বানায় ফেলছে দুইটাই। এরাই তো দুই দিনে খাবার শেষ করে ফেলবে বাবারে। তো দুই পিচ কবুতর আছে একদম টপ কোয়ালিটির, মানে আজকের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির দুই পিচ কবুতর আছে। কেউ নিলে অবশ্যই যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে। ফেদারগুলা দেখছেন, এটা আছে সিঙ্গেল নর, আর এই হচ্ছে দোয়েলের মাদি। দেখেন মাশাআল্লাহ, একদম কোয়ালিটিফুল একটা নর, মাত্র বারোশো টাকা। কেউ যদি নিতে চান মাত্র বারোশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন। আর এখানে একটা সিঙ্গেল নর আছে, এই দেখেন, দেখছেন সিঙ্গেল নর। পছন্দ হলে এটাও সংগ্রহ করে রাখতে পারেন, একদম ধবধবা সাদা। এটা আছে এই বন্ডিনের তিনজনার কাছে গেছে। ফার্স্টে এক ভাই এসে ফুল পেড করে দিয়ে গেছে, ফরিদপুর না কোথায় নিবে, কয় ভাই আমার বাসায় ঝামেলা, রিসিভ করতে লোক পাচ্ছি না। এরপর আরেকজন নিল, নেওয়ার আজকে টাকা দেওয়ার কথা, উনারে ফোনেই পাচ্ছি না। এর মধ্যে যদি উনি নেয় তো নিল, না হলে এটা কোনো ভাই হৃদয়বান ভাই যদি থাকেন, ঠিক আছে, তাহলে অবশ্যই পেড করে নিয়ে নেবেন। আর রাখার সুযোগ নাই, কারণ আমার জায়গাও নাই, জায়গা কম। ভালো লাগলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। সামনেরটা নর, পিছেরটা মাদি, সামনেরটা নর বন্ডিনেট। এই দেখেন একদম বুট ঠোঁটের, বুট বুটের চেয়েও ছোট, দেখছেন ঠোঁট, দেখছেন একদম ছোট ছোট। এই দেখেন একজোড়া লাইট বিস্কিট, দেখছেন? এই রে আল্লাহ, দেখছেন কোন দিকে, এইখান দিয়ে এখনই চলে যেত। এই হচ্ছে জোড়াটা, নর হচ্ছে মাশাআল্লাহ উড়ার দিক দিয়ে খুব একদম। এটা হচ্ছে মাদি। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। আজকের জন্য তিন জোড়া আছে, তো এই জোড়াটা কেউ যদি নিতে চায় দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। এই জোড়াটা যদি বাবারে যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। এই শিকে লাগে একটু পায়ে হালকা ব্যথা পেয়ে গেছে, এই দেখেন মাত্র পনেরোশো টাকা। জোড়া সাদা শ্যাত আছে, পায়ের ফেদার গুলা দেখাই, এই দেখেন পায়ের ফেদার, ঠিক আছে। পাঁচ পরে চলতেছে, সেমি অ্যাডাল, পাঁচ পর চলতেছে।
যারা সাদা শ্যাত জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে বারোশো টাকা, ঠিক আছে? দাম পড়বে বারোশো টাকা। পাঁচ পর হয়ে গেছে অলরেডি, সেমি অ্যাডাল্ট মাশাআল্লাহ, একদম খুব সুন্দর একটা জোড়া। এখানে দুই পিস ফ্লোর আছে, একটা হচ্ছে গররা, দেখাই দিই, এই দেখেন পুরা লেজ সাদা, এটারও মাশাআল্লাহ পুরা লেজ সাদা, এই দেখেন পুরা লেজ সাদা, ঠিক আছে? ফ্লোর এই যে দুইটা, কেউ যদি নিতে চান তাহলে দাম পড়বে সাতশো টাকা করে পিস, সাতশো টাকা করে পিস। চোখের লাইট কালার একটা মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার দেখেন, সিঙ্গেল একটা মাদি লাইট কালার। কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে এক হাজার টাকা ফিক্সড। উড়া বাজি, খুব ভালো বাজি করে, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। এক জোড়া গররা আছে, তবে গররার হচ্ছে পুরা লেজি সাদা সবগুলাই, মাদিটার শুধু ঝুটি নাই আর কিছু না, তাছাড়া সব ওকে আছে। যাদের ভালো লাগবে পেয়ারটা নিয়ে সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, দামটা আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ, এই হচ্ছে আরো একটা জোড়া, যাদের পছন্দ হবে বা পছন্দ হয় তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কবুতরের ডাক দেখছেন মাশাআল্লাহ, কোনটার ডাক দেখাবো, সবই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যারা নিবেন, এইটার হালকা একটু কানিটাল আছে, আমি আবারও বলে দিই, হালকা একটু কানিটাল আছে, কিন্তু জোস বাচ্চা করে, ডিম বাচ্চা মিস নাই। যাদের পছন্দ হবে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে মাত্র সাতশো টাকা, দাম পড়বে মাত্র সাতশো টাকা। খুব ভালো ডিম বাচ্চা পাবেন। একটা জোড়া মাশাআল্লাহ, একদম লাইট কালার, দেখেন নর মাদি একদম সেম টু সেম। যারা উড়াবাজির রাজশাহী গিরিবাজ চান, আগেই বলে দিই যা আছে আজকে সবই উড়াবাজির। তো যারা উড়াবাজির এই গিরিবাজগুলা চান তাদের জন্য আজকের এই বেস্ট একটা কবুতর, একদম same to same light colour, ঠিক আছে? দাম পড়বে দুই হাজার টাকা, পনেরোশো টাকারটাও আছে, দুই হাজার টাকাও আছে। যাচাই বাছাই করবেন ইনশাল্লাহ, ভালো লাগলে নিবেন। এক জোড়া চিলা কোয়ালিটির কবুতর আছে রাজশাহীর, খুবই সুন্দর একটা জোড়া। এই যে সামনেরটা নর, পিছেরটা মাদি, মানে জোস একটা কালার। সর্বদা সব সময় এরকম কবুতর আসে না বা এরকম কালার পায় না। তো যারা নিবেন মাত্র সাতশো টাকা। কোয়ালিটি দেখেন খুব ভালো উড়বে, ঠিক আছে? ফ্লাইংয়ের জন্য দুইটাই চোখ মাশাল্লাহ খুবই সুন্দর, সামনেরটা মাদি পিছেরটা নর, দাম পড়বে মাত্র সাতশো টাকা। সাতশো টাকায় এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, ডিম বাচ্চা ওকে।